এই মুহূর্তে দিল্লির চিফ ইলেকটোরাল অফিসের পক্ষ থেকে দু হাজার দুইয়ের সঙ্গে পঁচিশ এবং পঁচিশ থেকে দু হাজার দুইয়ের ম্যাপিং প্রকাশিত হয়ে গেছে। আপনাদেরকে পশ্চিমবঙ্গের যে ওয়েবসাইট রয়েছে, চিফ ইলেকটোরাল অফিসারের যে ওয়েবসাইট রয়েছে এবং দিল্লির যে চিফ ইলেকটোরাল অফিসারের ওয়েবসাইট রয়েছে, দুটো ওয়েবসাইট পাশাপাশি আপনাদেরকে দেখাবো, দুটো স্ক্রিন আপনাদেরকে শেয়ার করব, যেটার মাধ্যমে কিভাবে আপনি চেক করবেন পশ্চিমবঙ্গে যখন আপনার এই লিস্ট প্রকাশিত হবে সেটা কিভাবে চেক করবেন, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিল্লিতে প্রকাশিত হওয়া যে ম্যাপিং, সেই ম্যাপিংটা আপনাদেরকে দেখাবো। ঠিক সেম ভাবে আপনারা কিন্তু পশ্চিমবঙ্গে এই ম্যাপিং লিস্ট যখন প্রকাশিত হবে আপনারা চেক করে নিতে পারবেন। এবার আমি আপনাদেরকে দিল্লির ইলেকটোরাল অফিসারের ওয়েবসাইট এবং পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারের ওয়েবসাইট দুটো আপনাদেরকে পাশাপাশি রেখে দেখাচ্ছি কিভাবে আপনি ম্যাপিং চেক করে নেবেন। অন স্ক্রিন দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের chief electoral officer West Bengal, West বেঙ্গলের যে ওয়েবসাইট রয়েছে সেটা আপনাদের সামনে দেখাচ্ছি। আপনারাও চাইলে নিজেদের মোবাইলে দেখতে পারেন। আপনারা মোবাইলে chief electoral officer West Bengal লিখে আপনারা গুগলে লিখবেন এবং তারপরে আপনারা যে লিঙ্ক প্রথমে পেয়ে যাবেন সেই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। এখন আপনারা দেখুন এই চিফ ইলেকটোরাল অফিসারের এই ওয়েবসাইট রয়েছে, আর একটা ওয়েবসাইট হচ্ছে এটা দিল্লির চিফ ইলেকটোরাল অফিসারের ওয়েবসাইট রয়েছে। অতএব দিল্লি এবং ওয়েস্ট বেঙ্গল দুটো জায়গায় SIR প্রায় একই সঙ্গেই শুরু হতে চলেছে। এখন আপনাদের যেটা দেখানোর যে আপনারা প্রথমে দিল্লিতে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই যে দেখুন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আমি যদি এই লিঙ্কে ক্লিক করি এখানে দুটো ম্যাপিং রয়েছে। দেখুন লেখা রয়েছে যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ম্যাপিং ফ্রম দু হাজার দুই টু দু হাজার পঁচিশ। ঠিক তার নিচে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ম্যাপিং ফ্রম দু হাজার পঁচিশ টু দু হাজার দুই। অতএব দুই থেকে পঁচিশ, পঁচিশ থেকে দুই, দুটো জায়গার ম্যাপিং লিস্ট দিল্লি সরকার মানে দিল্লির চিফ ইলেকটোরাল অফিসার ওয়েবসাইটে অ্যাকচুয়ালি প্রকাশিত হয়েছে। যেহেতু আপনাদেরকে পুরো বিষয়টা আমরা খুব এডুকেশনাল টপিক দিয়ে ব্যাখ্যা করে বোঝাই, সে কারণে ভিডিওটা একটু লং হয়, কিন্তু আপনাদের পুরোটা আমরা বোঝানোর চেষ্টা করি এবং আপনারা বুঝতেও পারেন। দেখুন তাহলে দুটো ডেটে রয়েছে দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ এবং দু হাজার পঁচিশ থেকে দুই। আমি দু হাজার প্রথমে দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ এই লিঙ্কের ওপরে ক্লিক করব। ক্লিক করলে এখন দেখুন আপনাদের সামনে একটি লিস্ট ওপেন হয়েছে, যেই লিস্টটা কিনা যে ম্যাপিং লিস্ট, দিল্লির যে চিফ ইলেকটোরাল অফিসার রয়েছেন বা যে ওয়েবসাইট রয়েছে সেখানে এটা প্রকাশিত হয়েছে। ঠিক একইভাবেই ঠিক একইভাবে আপনারা দেখুন এখানে যে ওয়েস্ট বেঙ্গলের এই মুহূর্তে আমরা chief electoral officer West Bengal ওয়েবসাইটে রয়েছি এবং ঠিক এই জায়গাটিতে দেখুন এই যে লেটেস্ট নিউজ, এখানে ইলেকটোরাল রোল দু হাজার দুই SIR দু হাজার দুইয়ের যে ওয়েস্ট বেঙ্গলের ইলেকটোরাল রোল সেটার লিঙ্ক রয়েছে। আপনারা এই লিঙ্ক থেকে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা আপনি যেমন চেক করতে পারবেন, ঠিক একইভাবে এরকম এইরকম জায়গায় আপনারা দেখতে পাবেন এই যে যেমন রয়েছে ঠিক এর পাশে লিঙ্ক দেওয়া থাকবে যে ঠিক একইভাবে এই দিল্লির মতো ঠিক দিল্লির মতো অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ম্যাপিং ফ্রম দু হাজার দুই থেকে পঁচিশ এবং দু হাজার পঁচিশ থেকে দু হাজার দুই এই ওয়েবসাইটে, এই ওয়েস্ট বেঙ্গলের এই ওয়েবসাইটে কিন্তু থাকবেই। তখন আপনারা এই লিঙ্কে ক্লিক করে ঠিক দিল্লির এই লিঙ্কে ক্লিক করে যেমন আমি ওপেন করেছি, ঠিক একইভাবে ওয়েস্ট বেঙ্গলের যখন এইরকম ওয়েস্ট বেঙ্গলের যখন এই লিঙ্কটা চলে আসবে তখন আপনারা এই দিল্লির মতো একইভাবে ওপেন করতে পারবেন। এবারে ওপেন হওয়ার পরে তো আপনাকে বিষয়টা বুঝতে হবে যে বিষয়টা কি হয়েছে। দেখুন এখানে যেটা রয়েছে যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ম্যাপিং, এটা হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির ম্যাপিং লিস্টটা কিন্তু প্রকাশ করেছে। এখন কিন্তু নামের তালিকা প্রকাশ করা হয়নি, মানে ভোটারদের নামের যে ম্যাপিং, ভোটার লিস্টের যে ম্যাপিং সেটা কিন্তু এখনো প্রকাশ হয়নি। এটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির ম্যাপিংটা প্রকাশ করা হয়েছে। কি দেখা যাচ্ছে দেখুন, দু হাজার দুই সালে এসি মানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মানে হচ্ছে আপনার বিধানসভা। দু হাজার দুই সালে যে বিধানসভাটার নাম্বার ছিল এক, প্রত্যেক বিধানসভার নাম্বার থাকে, ঠিক একইভাবে এই দিল্লিতে এক যে বিধানসভা ছিল যেটার নাম ছিল সরোজিনী নগর, দু হাজার দুই সালে এই সরোজিনী নগর নামে যে বিধানসভা বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ছিল সেটা বর্তমানে তার নাম্বারটা চেঞ্জ হয়ে হয়ে গেছে আটত্রিশ, ছিল এক হয়ে গেছে আটত্রিশ, এবং নাম চেঞ্জ হয়ে দিল্লি কান্ট, C A N T T Cantt, এটার হয়তো পুরো কিছু নাম রয়েছে সেটা জানি না, দিল্লি কান্ট এই নামে কিন্তু অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেমটা পরিবর্তন হয়েছে। ঠিক একইভাবে ঠিক একইভাবে যখন ভোটারদের নাম প্রকাশিত হবে তখন ধরুন এখানে কোনো একজনের নাম থাকবে, তার হচ্ছে সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকবে যে দু হাজার দুই সালে তিনার সিরিয়াল নাম্বারটা ছিল, ধরো ধরুন আমি ধরে নিচ্ছি এক, এবারে ব্যক্তির নাম থাকবে, ভোটারদের নাম থাকবে, দু হাজার দুই সালে তিনার নাম এটা ছিল, তিনার সিরিয়াল নাম্বারটা এটা ছিল এবং বর্তমানে তিনার সিরিয়াল নাম্বার এটা হয়েছে এবং তিনার নাম এই রয়েছে। যদি পরিবর্তন হয় পরিবর্তন হয়েছে, পরে যদি নামের স্পেলিং ভুল হতে পারে সেগুলো ধরুন একটা সময় ছিল সেটা পরে চেঞ্জ করা হয়েছে, তখন এটা থাকবে। অত এইভাবে কিন্তু নাম প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির যে ম্যাপিং, সেটা এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এই নাম্বার ছিল, এই নাম্বার হয়েছে। ঠিক একইভাবে দেখুন দু নম্বরে ছিল এই নাম, কি নাম এটা? গোলে মার্কেট, গোলে মার্কেট, এটা হচ্ছে দু নম্বর নাম ছিল এবং বর্তমানে সেটা একইভাবে আটত্রিশ দিল্লি কান্ট, এটার পুরো নাম হয়তো থাকতে পারে, হয়েছে। তার মানে দেখুন এখানেও একই, এখানেও একই। তার মানে এই যে দুটো অ্যাসেম্বলি হয়তো হতে পারে, দুটো অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আলাদা ছিল, এই মুহূর্তে সেটা হয়তো একই হয়ে গেছে, একটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি করে দেওয়া হয়েছে। কারণ দু হাজার দুই সঙ্গে দু হাজার পঁচিশের তো অনেক ডিফারেন্ট, অনেক কিছু পরিবর্তন হয়ে থাকতে পারে। সেক্ষেত্রে হয়তো এই দুটো বর্তমানে এটা একই নাম হয়ে গেছে, আগে ছিল দুটো। ঠিক একইভাবে তিন নম্বরে মিন্টো রোড, মিন্টো রোডে রোডের বর্তমানে দু হাজার পঁচিশে তার নাম্বার হয়েছে একুশ, দু হাজার পঁচিশে একুশ এবং নাম হয়ে গেছে মাটিয়া মহল। এইভাবে কিন্তু ম্যাপিং করে জানিয়ে দেওয়া হয়েছে এই ম্যাপিং লিস্টের মাধ্যমে যে এইভাবে কিন্তু অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিও চেঞ্জ হয়েছে। অতএব এবারে যদি আমি আপনাদেরকে দু হাজার এই ওয়েস্ট বেঙ্গলের চিফ ইলেকটোরাল অফিসারের যদি এই পোর্টাল আমি দেখাই, তাহলে একইভাবে যখন লিঙ্ক আসবে এখানে, এই লিঙ্কে ক্লিক করে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির যে বিভিন্ন পরিবর্তন হয়েছে সেটাও কিন্তু প্রকাশিত হবে এই ওয়েবসাইটে। তবে দিল্লি সরকার কিন্তু, মানে দিল্লির যে চিফ ইলেকটোরাল অফিসারের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু অনেক অ্যাডভান্স এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেওয়া হয়েছে, যেটা ওয়েস্ট বেঙ্গলের চিফ ইলেকটোরাল অফিসারের ওয়েবসাইটে কিন্তু এখনো আপলোড হয়নি। তার মানে দিল্লি কিন্তু অনেক পরে শুরু হয়ে অনেকটা এগিয়ে। ওয়েস্ট বেঙ্গলে এখনো পর্যন্ত ভোটার ম্যাপিং প্রক্রিয়া শেষ হয়নি, আগামী সপ্তাহে সেটা শেষ হবে এবং তারপরে হয়তো এখানে আমরা সে লিস্ট দেখতে পাবো।